নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
বিপ্লবী ক্ষুদিরাম বসুর মৃত্যু দিবসকে সামনে রেখে ভারতের ছাত্র ফেডারেশন রক্তদান শিবিরের আয়োজন করে তারকেশ্বরে। আজ এগারোই আগস্ট রবিবার বিপ্লব শহীদ ক্ষুদিরাম বসুর মৃত্যু দিবস। আর এই বিশেষ দিনটিকে সামনে রেখে তারকেশ্বর যুব ছাত্র ফেডারেশনের এস এফ আই হুগলি উদ্যোগে তারকেশ্বরে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন এস এফ আই হুগলি জেলা সংগঠনের সভাপতি সৌমেন মুখার্জি, সম্পাদক অর্ণব দাস সহ হুগলি জেলা এস এফ আই এর নেতৃত্ব। আপনারা তারই দৃশ্য দেখছেন E bangla aaj পর্দায়।
বলছি, আপনি এর আগে রক্ত দিয়েছিলেন? তো কতবার দিয়েছেন? পাঁচবার। কোথায় দিয়েছিলেন? জাঙ্গিপাড়া। আপনার নাম আর পরিচয়? বাড়ি? ধন্যবাদ। বলছি দাদা, এর আগে আপনি রক্ত দিয়েছিলেন?
হ্যাঁ, একবার দিয়েছে, এটা দুবার হবে।
কতবার? নিয়ে দুবার হবে।
হ্যাঁ,
তো আপনার নাম আর পরিচয়?
নাম সজল মালিক, বাড়ি চব্বিশ।
এই রক্তদান শিবিরটার বিষয়টা নিয়ে কি বলবেন?
সত্তর সালে আমাদের সংগঠন জন্ম হয়েছে, তারপরে সাতাত্তর সাল থেকে ভারতের ছাত্র ফেডারেশন হুগলি জেলা ধারাবাহিকভাবে সংগঠিত ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠা দিবসে রক্তদান করে থাকে। কিন্তু এই বছর বারো তারিখের আগে এগারো তারিখ রবিবার পড়ায় এবং এগারো তারিখ শহীদ ক্ষুদিরাম বসুর শাহাদাত দিবস বলে আজকের দিনটাকে আমরা রক্তদানের জন্য বেছে নিয়েছি। গোটা দেশে যখন ধর্মীয় মেরুকরণের রাজনীতি, জাতপাতের রাজনীতি, প্রত্যেক দিন মানুষকে ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে ভাগ করার চেষ্টা চলছে, সেই সময় রক্তদান শিবির আমাদের কাছে করা মানে সব ধর্ম সব বর্ণের রক্ত মিলেমিশে একাকার হয়ে যাওয়া। সেই রক্তদান শিবির আমরা সবার উপরে মনুষ্যত্বের পরিচয় নিয়ে করতে চাই। এই রক্তদান শিবির আমাদের কাছে আগামী ভবিষ্যতের সফল।
তো আজকে মোট কতজন রক্তদান দাতা আছেন?
এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কাছে যা খবর রয়েছে, পঞ্চাশের কাছাকাছি রক্তদাতা চলে গিয়েছে এবং আগামী দিনে এই রক্তদান শিবিরকে আমরা আরও সাফল্যমণ্ডিত করতে পারবো, এই বিশ্বাস প্রত্যয় আমাদের আছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অর্ণব দাস।
যাকে আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবির, প্রত্যেক বছর আমরা এই রক্তদান শিবির করি। এই বিশেষত এই এখন যে ওয়েদার চলছে, এই সময়টা রক্তের তীব্র আকাল আমাদের চোখে পড়ে। প্রত্যেক বছর রক্তের জন্য হাহাকার। এখন সমস্যা হচ্ছে রক্ত তো কলকারখানায় তৈরি হয় না, আমাদের মানব শরীরেই তৈরি হয়। ফলে আমাদের শরীরে কয়েক ফোঁটাই রক্তই পারে অন্য মানে মানুষের মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে। সেই সামাজিক দায়বদ্ধতা থেকেই এসএফআই এর মতো একটা প্রগতিশীল ছাত্র সংগঠন আমরা প্রত্যেক বছর এই রক্তদান শিবিরের আয়োজন করি। এবছরও আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। বহু রক্তদাতা এসেছেন বিভিন্ন এলাকা থেকে, তারা রক্ত দিচ্ছেন। আমরা আপামর জনসাধারণের উদ্দেশ্যে এই কথা বলতে চাই, যে মানব শরীরে প্রয়োজনীয় রক্তের অভাবে যেভাবে প্রতিদিন প্রতিনিয়ত ফুলের মতো শিশু সহ বিভিন্ন মানুষের প্রাণ অকালে ঝরে যাচ্ছে, সেই জায়গা থেকে সমাজটাকে একটু পাল্টে দিতে মানুষের জন্য মানুষ যে আছে সেইটা প্রমাণ করার জন্য রক্তদান একটা মহৎ কাজ। সেই রক্তদানে আপনারা সামিল হন এবং সারা দেশ জুড়ে, সারা রাজ্য জুড়ে যে অবস্থা চলছে, সে সাম্প্রতিক সময়ে যা কিছু ঘটেছে তার প্রতিবাদ জানিয়ে বামপন্থীরা, এস এফ আই মূলত যে লড়াই করছে, সে লড়াইতে আপনারা সামিল হন, এটুকুই আমাদের আহ্বান।
আজকে মোট কতজন রক্তদাতা আছে?
আমাদের টার্গেট আছে ষাট জন, ইতিমধ্যে তার অর্ধেকের বেশি আমরা কমপ্লিট করে ফেলেছি, বাকি যেটুকু আছে সেটুকু হচ্ছে ষাট জন আমরা কমপ্লিট করতে পারব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সোমেন মুখার্জি।